Hare Krishna, welcome to Bittor Jhuli. তোমরা কেমন আছো? আমাকে দেখে তোমরা চিনতে পারছো? আমি বিট্টো। আগে দেখে বলো তো আমাকে কেমন লাগছে। আজকে আছি ডান্সের স্পেশাল গেস্টে। চলো সাথে থাকো আর পুরো ভিডিও দেখো। যেদিন আমার ডান্স ক্লাস থাকে সেদিন আমি খুব এক্সাইটেড থাকি, কারণ আমার ডান্স করতে খুব ভালো লাগে। তারপর ছিল ডান্সের স্পেশাল রিহার্সেল। স্পেশাল রিহার্সেল আমরা কেন যাচ্ছি সেটা তোমরা অবশ্যই জানতে পারবে, তার জন্য আমার ভিডিও তোমাদেরকে দেখতে হবে। বাড়ি থেকে বেরিয়ে আমরা হচ্ছে মেলার Break Dance উঠে গেছি। তো তোমরা জানতে চাও আমি কেন Break Dance বললাম? এই দেখো, এদিকে হচ্ছে একবার, এদিকে হচ্ছে একবার, এদিকে হচ্ছে একবার। মাম্মা আমাকে বলছে ধরে বসতে। নেক্সট আমরা উঠে গেলাম শাটেলে। শাটেলে গিয়ে তো আমি ঘুমিয়েই গেলাম, বেশি দেরি নেই, এবার কিন্তু নামার পালা। বর্তমানে কোন ব্রিজ পেরোচ্ছি সবাই কমেন্টে জানাও। জায়গাটা কিন্তু আমার খুব ভালো লাগে। ফুল এনার্জি নিয়ে নেমে গেলাম শাটেল থেকে। এই ক্লাসে তো আমি রোজ রোজ আসি না, তাই জন্য এখানে যখনই আসি নতুন নতুন ফ্রেন্ডের সাথে অনেক মজা করি আর মজা করে নাচও করি। আমি চলে এসেছি ক্লাসে। ক্লাসে তো আর ফোন অ্যালাউ নেই, তাই জন্য হচ্ছে ফোনটা মাম্মার কাছে রেখে চলো ক্লাস যাওয়া যাক। তোমরা কিন্তু হচ্ছে সাথে থাকবে। আমার ক্লাস শেষ হয়ে গেছে, এবার হচ্ছে আমার পুরো ফুল এনার্জিটাকে লস করে দিয়েছি আমি। এইবার আমি আমার ফ্রেন্ড একসাথে মজা করতে করতে চললাম বাড়ি। এইবার হচ্ছে আমি আমার ফ্রেন্ডকে নিয়ে শেয়ার করে টিফিন খেয়ে নিলাম। এই গেটটা দেখে বলো তো কেউ কি ওখানে এসছো? তো তোমরা দেখো যে এই গেটটার নাম জানলে তো অবশ্যই কমেন্ট করে জানাও। ওই দূরে দেখা যাচ্ছে মায়ের মন্দির। মাকে নম করে বললাম যে আমি তোমার কাছে অনেক তাড়াতাড়ি আসতে চলেছি। আমি তো খুব দুষ্টু, তাই জন্যে এই ব্রিজটাতে যখনই আসি তখন আমি খুব মনটা শান্ত হয়ে যায় আমার। আমাদের তো লাঞ্চ হয়নি, তাই জন্য হোটেলে চলে এসেছি লাঞ্চ করার জন্যে। আমার প্রচুর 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 জোরে খেলে গেছে, তাই জন্য হচ্ছে এখন লাঞ্চ করতে চলে এসেছি আমি। কি কি আছে বন্ধু দেখাই। লেবু, লঙ্কা, পেঁয়াজ, ভাত, আলু ভাজা, আর একটা আলু সবজি আছে, ফুলকপির সবজি, আর মাছ আর ডাল। চলো চলো খেয়ে নি। খেয়ে দিয়ে বাড়ি থেকে অনেক কথা হচ্ছে।
এখন লাঞ্চ লাঞ্চ করে চলে এসেছি। এখন আমরা খুব টায়ার্ড হয়ে গেছি, এখন এখন সোজা ঘুমাতে যাবো, খুব টায়ার্ড হয়ে গেছি আমরা। আমাদের জার্নিটা তোমার কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে কমেন্টে। আজকে হচ্ছে নর্মাল ক্লাস ছিল না, আজকে হচ্ছে একটা প্রজেক্টের ডান্স ছিল, সেটা তোমাদের জন্য প্রচুর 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 স্পেশাল। সেটা তোমাদের কাছে খুব বড় সারপ্রাইজ আসতে চলেছে। আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।